আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকল ভালো আছেন। Welcome to SIYAM HASAN GAMING YouTube channel and Facebook page. সবসময় মতো আমি আছি আপনাদের প্রিয় হোস্ট সিয়াম হাসান। আমি একজন digital marketing expert, content creator এবং আমি দুই হাজার একুশ সাল থেকে ওয়েবসাইট নিয়ে কাজ করছি, যেটা বর্তমানে চলমান আছে। আজকে আপনাদেরকে জানাবো যে এই ভিডিওটির মাধ্যমে, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেস কি, কিভাবে কাজ করে, কেন এটা এত জনপ্রিয়। আপনি একজন নতুন ব্লগার, ব্যবসায়ী বা ডেভেলপার হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য হতে পারে একটা ভালো। আসুন আমরা জেনে নিই ওয়ার্ডপ্রেসের পরিচয়। প্রথমে আমি প্রথমে আসি মূল কথায়। ওয়ার্ডপ্রেস হলো একটি কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, যাকে সংক্ষেপে সিএমএস বলে। সহজ ভাষায় বলতে গেলে এটি একটি সফটওয়্যার, যেটা দিয়ে আপনি যে কোনো কোডিং ছাড়া ওয়ার্ডপ্রেস বানিয়ে ফেলতে পারেন। সেটা তো আমার অভিজ্ঞতা বলতে কোডিং ছাড়া বলতে হচ্ছে কেন কোডিং দিয়ে কাস্টম, যেমন সিএসএস, যেটা হচ্ছে ক্যাসকুলার স্টাইল শিট বলা হয়, ক্যাসকুলার স্টাইল শিট বলা হয়, যেটা হচ্ছে সিএসএস, এইচটিএমএল, জাভা দিয়েও আপনি কোডিং করতে পারেন, যে যেমন যে কোনো ফ্রি থিম পাওয়া যায়। তো ওয়ার্ডপ্রেসের সবচেয়ে জনপ্রিয় থিম হচ্ছে জেনারেট প্রেস, যেটার মাধ্যমে হচ্ছে যে আপনার সবচেয়ে জনপ্রিয় ওয়ার্ডপ্রেসের থিম হচ্ছে জেনারেট প্রেস। সবচেয়ে মোবাইল রেসপন্সেস, অর্থাৎ মোবাইল রেসপন্স বলতে মোবাইল এবং যে কোনো ডিভাইসের জন্য সেই ধরনের ভাবে অটোমেটিকভাবে রেসপন্স হিসেবে আসবে। এটাই হচ্ছে, এটার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারেন। এটা যে কেউ যার কোনো স্কিল নেই ওয়ার্ডপ্রেস সহজেই ব্যবহার করতে পারে এই কস এই সিএমএসটা। বর্তমানে ইন্টারনেটে প্রায় তেতাল্লিশ পার্সেন্ট ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস নিয়ে তৈরি। বর্তমানে ইন্টারনেটে প্রায় তেতাল্লিশ পার্সেন্ট ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি, মানে ছোট ব্লগ থেকে শুরু করে বড় বড় নিউজ পোর্টাল, ই কমার্স, এমনি কর্পোরেটেড ওয়েবসাইটও ওয়ার্ডপ্রেসের উপর চলছে। আসুন এবার পরের ধাপে যাই, যেখানে ওয়ার্ডপ্রেস কিভাবে কাজ করে। ওয়ার্ডপ্রেস কাজ করে মূলত তিনটি জিনিসের উপর। একটা হচ্ছে থিম। থিম কি অনেকের মনে প্রশ্ন হতে পারে বা অনেকে জানেন। এটি হলো আপনার ওয়েবসাইটের ডিজাইন বা লুক, যেটা আপনার ওয়েবসাইটকে সুন্দর আকর্ষণীয় হবে কিনা সেটা নির্ভর করে তুলে। প্লাগইন কি? এবার মূল বিষয় আসি, প্লাগইনটি কি? প্লাগইনগুলো হলো অ্যাপসের মতো। প্লাগইনগুলো হচ্ছে অ্যাপসের মতো। আপনি চাইলে কন্টেন্ট ফরম্যাট যোগ করতে পারেন, এসইও সেট আপ করতে পারেন, এমনকি অনলাইন শপ বানাতে পারেন, এমনকি অনলাইন শপ বানিয়ে বানাইতেও পারেন শুধু কয়েকটা প্লাগইন ব্যবহার করে। ড্যাশবোর্ডটা কি? ড্যাশবোর্ডটা সবাই জানেন। অনেকের ফেসবুকে ড্যাশবোর্ড আছে, যেটা যদি আপনার ফেসবুকে যদি আপনার যে প্রফেশনাল মোড করেন তাহলে তো ড্যাশবোর্ড পান, ওরকম একটি ড্যাশবোর্ড আছে ওয়েবসাইটের। ড্যাশবোর্ড আপনার ওয়েবসাইটের কন্টেন্টস সেন্টার, এখান থেকে আপনি পোস্ট লিখেন, ছবি আপলোড করেন, পেজ তৈরি করেন বা সাইট ম্যাপ তৈরি করেন। সহজ মজার ব্যাপারটা হচ্ছে এই কাজগুলো করতে আপনার কোনো কোডিং জানা লাগবে না, শুধু ক্লিকে কাস্টমাইজ করলেই হবে। কেন ওয়ার্ডপ্রেস ব্যবহার করবেন? এখন প্রশ্নটা হলো ওয়ার্ডপ্রেস এত জনপ্রিয় কেন ও কারণ কি কি? এটি ফ্রি, ওপেন সোর্স, হাজার হাজার ফ্রি প্রিমিয়াম থিমও আছে, অসংখ্য প্লাগইন পাওয়া যায়, এসইও ফ্রেন্ডলি, সাপোর্ট কমিউনিটি অনেক বড়, এটা সাপোর্ট কমিউনিটি অনেক বড় পাবেন, মানে নতুন থেকে প্রফেশনাল সবাই সহজে ব্যবহার করতে পারে। শেষ কথা। তাহলে বন্ধুরা আসুন এখন আপনাদের বোঝাতে পেরেছি যে ওয়ার্ডপ্রেস আসলে কি, কিভাবে কাজ করে। আপনি যদি চান খুব সহজে আজ থেকে নিজের ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আপনার মতামত, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন বাজিয়ে দিবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।